ও আবার দাও
গাড়ি না আগে বড়
ক্যামেরাম্যান কাউন্সিলরের মেকআপটা লইলেন।
একজন পানি মারো, একজন ব্লিচিং পাউডার দাও।
ওই কাশিম ভাই বাইরে দেন, ব্লিচিং পাউডারটা
সাবেক কাউন্সিলর
তুমি ব্লিচিং দিও না, তুমি পানি দাও।
বাদল উনি নিজেই তার ওয়ার্ডগুলি ঘুরে পশুর ময়লা ইয়া পরিষ্কারের কাজ তারা বড় শিগগিরই নিজেই কাজ করছে, দেখতে পাচ্ছি আমরা।
নাজিমুদ্দিন ভাই, নাজিমুদ্দিন ভাই জায়গা মারেন, রক্ত আছে, পানি এই যে স্যাভলনটা জায়গা দেন।
দুই সাইডে দুইজন দাও, দুই সাইডে দুইজন দাও, দুই সাইডে দুজন বাচ্চা দাও।
পরিষ্কার পরিচ্ছন্ন
হাজী বাদল সাবেক কাউন্সিলর বিএনপির, উনি নিজেই তার ওয়ার্ডগুলিতে সুন্দরভাবে এই পরিষ্কার কাজ শুরু করে দিয়েছে। ইতিপূর্বে দেখা যাচ্ছে যে বিএনপি নেতাকর্মীরা বি তারা বি তার সাথে সহযোগিতা করছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়ার্ডগুলি ঘুরে ঘুরে সেই কলম কাজ করছে।
আমি কিনতাম
নগরটাকে সৌন্দর্য করার জন্য তারা যথেষ্ট চেষ্টা করছে। আঠাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাদল ভাইয়ের নেতৃত্বে সুন্দরভাবে কাজ হচ্ছে সিটি কর্পোরেশনের। তার ওয়ার্ডগুলিতে ভাবে যে ওয়ার্ডের যারা নেতাকর্মী সকলে কাম করছে, তাদের দেখতে পাচ্ছেন যে তারা বিএনপির সাবেক কাউন্সিলর, তিনি তার ওয়ার্ডে দুর্গন্ধ না হয় এখানে ব্লিচিং পাউডার আর এখানে স্যাভলন পানি দেওয়া হচ্ছে প্রতিটা বাড়ি বাড়িতে। আপনারা এই দর্শক দেখতে পাচ্ছেন। আর নেতা জানিয়ে দেখে দেখে বিভিন্ন ঘর জানি এইভাবে কাজ করার। আনোয়ার পারভেজ বাদল ভাই সাবেক কাউন্সিলর, তিনি কোনো সুন্দরভাবে কাজ করে যাচ্ছে।
এইটার মধ্যে পানি বোঝা দাও। ডান দিকে, ডান দিকে ঢুকো।
সুন্দরভাবে কাজ করছে বিএনপি নেতা কর্মীদের নিয়ে। আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি যে এখানে কাউন্সিলর নিজেই কোনো পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করলাম, তিনি নিজেই করতো। সাবেক কাউন্সিলর আনোয়ার পারভেজ বাদল ভাই, আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক যারা যারা লাইভে আছেন দেখতে পারবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। সাবেক কাউন্সিলর আনোয়ার পারভেজ বাদল ভাই তার নিজ হাতেই কলম সুন্দরভাবেই কলম প্রতিটা প্রতিটা বাড়ি বাড়িতে কলম এই যে যে এই ময়লা আবর্জনা সে কলম বাড়িতে ঢুকে ঢুকে দিচ্ছে। যে
ওই একজন আবার ব্লিচিং পাউডার
হ্যাঁ, ব্লিচিং পাউডার ও স্যাভলনের পানি দিচ্ছে। আর যেখানে যে যেখানে ময়লা ময়লা জমট করা ময়লাগুলি তুলে নিয়ে গেছে ইতিপূর্বে দেখতে পেরেছি। প্রবাসী জানি ভুক্তভোগী না হয়। সাথে আছে এই সিটি কর্পোরেশনের এখানে সিও, তাকে भी দেখতে পেরেছি, আমাদের সাথে আছে।
এই যে এই যে রক্ত, এই যে রক্ত আছে, কুটি মাথা পায়ের নিচে। এই যে রক্ত আছে, এই যে রক্ত, এই যে
ওই সাইডে দিতে
ব্লিচিং পাউডার দিচ্ছে ও স্যাভলনের পানি, দুর্গন্ধ যদি না আসে সেজন্য যারা নেতাকর্মীরা সবাই পরিশ্রম করছে। আমরা দেখাতে সক্ষম হচ্ছি, দেখেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
যে ওই সাইডে
ছিঁড়া ফাটটা দিবি
এটা এমনি নোংরা ভাই।
দিতে
বিগত তিন দিন যাবত যে কোরবানি পশু জবাই করা হয়েছে, তার বর্জ্য অপসারণ করা হয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। তা আমি যেটা চেষ্টা করছি যে বর্জ্য অপসারণ করার পর কিছু রক্ত এবং কিছু ময়লা থেকে যায়, সেটাকে সেভলন পানি দিয়ে এবং ব্লিচিং পাউডার দিয়ে জীবাণুটা নষ্ট করার জন্য দেওয়া, যেটা দুর্গন্ধ না হয়, জীবাণুটা না জন্ম হয়, সেটা চেষ্টা করতেছি। এবং আমাদের সিটি কর্পোরেশনের উদ্যোগে এবং আমার পার্সোনাল উদ্যোগে এটা আমি এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানটা করছি। বিগত যখন কমিশনার ছিলাম তখন আমি প্রতি বছর এইভাবেই আমি প্রত্যেকটা ওয়ার্ডের মানে আমার ওয়ার্ডের প্রত্যেকটা জায়গায় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতাম। তা আমি এখনও এই বছর আমার ফার্স্ট এই গভর্নমেন্ট চেঞ্জ হওয়া পরিবর্তনে এই প্রথম এই কোরবানি ঈদের হাটে মানে ঈদের আমি এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাচ্ছি, করতেছি। আমি এইভাবে প্রতি বছরই করি।
বিগত সময় তো এই কার্যক্রম থেকে আপনি দূরে ছিলেন, এবার অনেকদিন পর আপনারা করতে পেরেছেন, এই অনুভূতিটা কেমন?
আজকে আমি এই আমার যে নেতাকর্মী আছে যারা, তাদেরকে নিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানটা করতে পেরে আমি নিজেকে খুব আনন্দিত এবং দায়িত্ববান মনে করতেছি। এটা একটা দায়িত্ব আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। যেহেতু কোরবানি আল্লাহর হুকুম, আমাদের কোরবানি পশু জবাই করতে হবে। তারপর পরেই যেন আবর্জনা আবর্জনা এবং আবর্জনা এবং পশু বর্জ্য পশুটা যাতে রাস্তা পড়ে না থাকে, জীবাণুগুলা না ছড়ায়, রোগ বালাই মানুষের যাতে না হয়, মানুষের চলাফেরা থাকে, বসবাস করার যোগ্য নষ্ট না হয়, সেই কারণে আজকে আমাদের এই উদ্যোগটা।
সামনে কি উদ্যোগ রয়েছে আপনার?
আমি ইনশাল্লাহ সামনে যেটা ওয়ার্ডে যেগুলো সমস্যা হয়, লাইট লাগানো বা ব্যাপারে নিয়ে আর পরিষ্কার পরিচ্ছন্ন, বা অনেকে আমার কাছে যখন আসে যে এই রাস্তা বা ড্রেন বন্ধ হয়ে যায়, তখন আমি সিটি কর্পোরেশনকে আমি ফোন করে রিকোয়েস্ট করে ওই কাজগুলো করানোর চেষ্টা করি।
অতীতে যিনি কাউন্সিলর মহোদয় কাউন্সিলর ছিলেন, তার কি কি কাজ এখনো বাকি রয়েছে যেগুলো করেন নাই বা কতটুকু জনগণ কতটুকু দুর্ভোগের মধ্যে রয়েছে এই বিষয়টা?
গত আমি কমিশনার বিরুদ্ধে কোনো আমি বিরোধ মানে বদনাম করতে চাচ্ছি না, যে উনি যতটুকু পাশে করছে, আমার দায়িত্ব যতটুকু আমি করার চেষ্টা করব।
আপনার এলাকার যারা সাধারণ জনগণ রয়েছে তাদের প্রতি আপনার কোনো বার্তা রয়েছে?
আমি আমার ওয়ার্ডের জনসাধারণ, আমার ভাই বোন যারা আছে তাদের কাছে অনুরোধ, সবার সবার অবস্থান থেকে এলাকাকে ভালো পরিবেশ যেন থাকে সেটা চেষ্টা করা। এককভাবে কেউই এই পরিবেশকে ফিরিয়ে আনা সম্ভব না, সবারই চেষ্টা করা। সিটি কর্পোরেশনে যারা আছে কর্মকর্তা, শুধু একা তাদেরই দায়িত্ব না, এটা আমাদেরও কোনো দায়িত্ব আছে। এই জন্য মনে করি সবাই মিলেমিশে আমরা কাজ করব, এলাকার ওয়ার্ড পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং বসবাসযোগ্য পরিবেশ ফিরে আনবো। ধন্যবাদ।
হোটেলের চাবি, হোটেলের চাবি কেন তুষার? হোটেলের চাবি কার কাছে?
পরিচ্ছন্ন নিয়ে কি উদ্যোগ নিচ্ছেন এটা আমরা জানবো।
আপনারা জানেন যে আমাদের এই আঠাশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর যিনি আছেন, উনি দীর্ঘ আঠারো বছরের বেশি সময় কাউন্সিলর ছিলেন এবং বর্তমানে আপনারা জানেন যে কোনো কাউন্সিলর নেই এবং এই কাউন্সিলর নেই কিন্তু এই বলে আমাদের কাজ থেমে নেই। বিগত আঠারো বছর তিনি যেভাবে এলাকার উন্নয়নে কাজ করেছেন, এখনও সে তার ক্ষমতার দিকে না দেখে, কাউন্সিলরের দিকে না দেখে সে তার ব্যক্তিভাবে সে কাজ করে যাচ্ছে জনগণের উদ্দেশ্যে এবং এই কাজ সে আগেও করেছে বিগত সময়, এখনও সে করছে এবং আল্লাহ যদি চায় সে ইনশাল্লাহ যদি সামনে আবারও নির্বাচিত হয়, সে আবারও ইনশাল্লাহ প্রতিবারের ন্যায় এভাবে কাজ যেভাবে করতে, উন্নয়নের কাজ যেভাবে করে যাচ্ছে, ইনি এই কাজে অব্যাহত থাকবেন।
কাজ করতেছেন আপনারা বলেন।
যে বিগত তিন দিন তো ঈদের সবারই একটা ই ছিল, তো এখন আপাতত একটু নিয়ন্ত্রণে আছে। এই জন্য আমরা আমাদের চেয়ারম্যানকে নিয়ে, আমাদের যে আগের যে সাবেক চেয়ারম্যান তিন তিনবারের নির্বাচিত আমাদের আনোয়ার পারভেজ বাদল ভাই, তাকে নিয়ে আমরা এখন এই কাজগুলো করতেছি এবং আশা করি যে এগুলো খুব দ্রুত তাড়াতাড়ি পরিষ্কার করা সম্ভব হবে ইনশাল্লাহ।
ভাই আপনার একটু সামনে চলে যান, রেবতী একটু সামনে না তো ইয়ারা।
তবে আপনি বক্তব্য হ্যালো হ্যালো হ্যালো, যে আপনারা থেকে পরিষ্কার কতটুকু সম্পন্ন হতে পারছেন আমরা জানবো।
দীর্ঘ সতেরো বছর পর আজকে আমরা আমাদের এলাকার পরিচ্ছন্ন কাজ চলছে। আমাদের সাবেক কাউন্সিলর ওনার নেতৃত্বে আমরা আজকে এলাকার, আমরা প্রতিটা বছরই আমরা তার নেতৃত্বে এলাকায় আঠাশ নম্বর ওয়ার্ডে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওয়ার্ডে কাজ করি। তবে এবার ভিন্ন মত, এবার আমাদের স্বৈর শাসন সে নেই, এখন আমরা আমাদের মনে প্রাণে আমাদের নেতা হাজী আনোয়ার পারভেজ বাদল ভাই, যিনি তিনবারের কাউন্সিলর, সাবেক আঠাশ নং ওয়ার্ডের এবং সাবেক সদ্য সাবেক সভাপতি চকবাজার থানা বিএনপির এবং ঢাকা মহানগর দক্ষিণের সদস্য, সে সে অনেক পরিশ্রম করে আজকে এই পর্যন্ত আসছে। কিন্তু বিগত আমলে সে অনেক নির্যাতিত, তার বিরুদ্ধে নানান মামলা, নানান হয়রানি, সে বাসা থাকতে পারতো না। এখন আল্লাহ পাকের রহমতে আজকে আমরা স্বাধীন, মুক্ত, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাশ নং ওয়ার্ডের সহসভাপতি আমি, সাবেক যুবদলের সতেরো বছর যুবদলের সভাপতি ছিলাম, মহানগরীর সদস্য, তা আঠাশ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর। আজকে যে আমরা এই প্রোগ্রাম করেছি আঠাশ নম্বর নেতৃবৃন্দকে নিয়ে, আমাদের কাউন্সিলর বিপুল ভোটে নির্বাচিত কাউন্সিলর সবাইকে নিয়ে আমরা খুব এই যে ব্লিচিং পাউডার থেকে নিয়ে তারপরে বিভিন্ন প্রোগ্রাম করেছি ঈদের আগের দিন পর্যন্ত। তো আমাদের কাউন্সিলরের নেতৃত্বে আমরা এই প্রোগ্রাম করতে পেরেছি, আমরা আনন্দিত। আমরা এতদিন এই প্রোগ্রাম করতে পারি নাই, ঘরের বাইরে ছিলাম সবাই। আজকে সবাই একত্রিত করতে পেরে আমরা আনন্দিত, গর্বিত। সবাই আঠাশ নম্বর পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ এবং আমাদের সাবেক চকবাজার থানার বিএনপির সম্মানিত সভাপতি আনোয়ার পারভেজ বাদল ভাইয়ের উদ্যোগে অত্র এলাকার ময়লা নিষ্কাশনের পরিষ্কারের জন্য তারা যে অগ্রভূমিকা রেখেছে তা অন্যান্য ওয়ার্ড তুলনায় এটা নজরবিহীন। তো আমরা আমরা দলের স্বার্থে, মানুষের উন্নয়নের স্বার্থে, এদেশের মানুষের মানে ভোগান্তি কে মুক্তি পাওয়ার স্বার্থে আমরা সামাজিকভাবে একটি উদ্যোগ নিয়ে যতটুকু কাজ করার চেষ্টা করছি। আমাদের এই বিষয়ে আমাদের চকবাজার থানা বিএনপি সাবেক সভাপতি, ঢাকা মহানগর বিএনপির সম্মানিত সদস্য আনোয়ার পারভেজ বাদল ভাইয়ের ভূমিকা ব্যতিক্রম, আমরা তার সুসাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।